কবি কি বলছেন? হায়রে বিড়ি সাধের বিড়ি কিবা তরে গুণ, হায়রে বিড়ি সাধের বিড়ি কিবা তরে গুণ, পরকালে জাহান্নামে জ্বলিবে আগুন। ধর্ম আমার থাক না পড়ে কি যে মুসলমান, নিজের মুখে বিড়ি দিয়ে হারালে ইমান। হিন্দুরা সব মরতে গিয়ে মুখে দেয় আগুন, মুসলমান জিন্দাতে মুখে দেয় আগুন। আরো কত মুসলমান ঠোঁটে রাখে বিড়ি, লম্বা দাড়ি মাথায় টুপি ঠোঁটে টানে বিড়ি। বিড়ি খাওয়া লোক যদি মহাজ্ঞানী হয়, পাইলে বিড়ির গন্ধ তিনি সব ভুলে যায়। ভাত খেয়ে বিড়ি নিয়ে বসে আছে ঘরে, বিবিকে পাঠাই স্বামী আগুনের তরে। ওরে দৃশ্য বিবি তুই আমায় করিলি পাগল, বিড়ি না খাইলে আমার পেট হবে গন্ডগোল। তাই বলে লাঠি তুলে মারিল মাথায়, এমন মারে মারিল বিবি গড়াগড়ি দেয়। এবার স্ত্রী তার স্বামীকে গালি দিচ্ছে, ওরে ছাই খাওয়া পোড়া মুখা মারলি বিনা দোষে, যেই হাতে মারলি মারা হাতে যাক খসে। এ দৃশ্য দেখে পাড়ার লোক সব মিলে তালাকের ব্যবস্থা করে তারা মিলে ঝুলে। বুঝে সুঝে বিড়ি খাওয়া যত মুসলমান, নইলে কেয়ামতের কোর্টে হবে অপমান। যদি বিড়ি খান।